শেষ ওভারে চরম নাটকীয় জয়, ম্যাচ শেষে ড্রেসিং রুমে ফিরে চমকে যাবার মতো ঘটনা। ড্রেসিং রুমে ফিরে বিজয়রা দেখল টাকা আর টাকা। সবাইকে চমকে দিয়ে টাকা দিয়ে ক্ষমা চেয়ে একই বললেন দুর্বার রাজশাহীর টিম মালিক। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিপিএল ইতিহাসে আজ পর্যন্ত যা হয়নি তাই যেন হলো এবারের বিপিএলে। লজ্জায় নাক কাটা গেল বাংলাদেশ প্রিমিয়ার লিগের। এমন টিম মালিক থাকলে, এমন ফ্র্যাঞ্চাইজি দল থাকলে পরবর্তী বিপিএলে আর কি আসবেন কোনো বিদেশি ক্রিকেটার, এমনটা প্রশ্ন থাকতেই পারে। রংপুর ম্যাচের আগে ঠিক আগ মুহূর্তে বিদেশি ক্রিকেটাররা দুর্বার রাজশাহীকে বয়কট করলেন, খেললেন না কোনো বিদেশি ক্রিকেটার। লোকাল ক্রিকেটার নিয়ে মাঠে নামতে হলো দুর্বার রাজশাহীদের। কিন্তু দুর্বল রাজশাহী যেন দুর্বার হয়ে উঠল রংপুর রাইডার্সের বিপক্ষে শেষ মুহূর্তের নাটকীয়তা। মানসিক চাপ নিয়ে রংপুর রাইডার্সকে একশো বিশ রানের মহা লক্ষ্য ছুড়ে দেয়। ম্যাচ চলে যায় শেষ ওভারের নাটকীয়তায়। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল উনিশ রান। তখনও ব্যাটিং করছিলেন তখনও ব্যাটিং করছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। ছক্কা হাঁকালেন কয়টা, তবুও শেষ রক্ষা হলো না রংপুর রাইডার্সের। শক্তিশালী রংপুর রাইডার্সকে শেষ ওভারে নাটকীয়তায় দুই রানে হারিয়েছিল দুর্বল নয় দুর্বার রাজশাহী। এদিন ম্যাচ জয়ের পরে ড্রেসিং রুমে ফিরতে বিজয়রা চমকে উঠলেন। তার আগেই টিম মালিক সকলের কাছে টাকা পৌঁছে দিলেন। এ যেন একটা চমকে যাবার মতো ঘটনা। টাকা দেবার পরে সবাইকে চমকে দিয়ে নিজের ভেরিফাই ফেসবুক পেজে লাইভে এসেছিলেন দুর্বার রাজশাহীর টিম মালিক। আমার পারিবারিক কিছু সমস্যার কারণে বিদেশি ক্রিকেটার সহ দেশি ক্রিকেটারদের তাদের পাওনা টাকা সময় মতো দিতে পারেনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তাই এমন জয়ের পরে ড্রেসিং রুমে ফেরার আগে তাদের টাকা আমি বুঝে দিলাম। টাকা পাওয়ার পর টাকা হাতে নিজের ভেরিফাই ফেসবুক পেজে ছবি শেয়ার করেছেন এনামুল হক বিজয়।